হাই এভরিওয়ান, আমি শুভ্র, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখতে পাচ্ছেন ওয়েদারটা অনেক মেঘলা মেঘলা। আসলাম নদীর পাড়ে নিজের এলাকায় অনেকদিন পরে। এখন বন্ধু বান্ধব সব কর্মব্যস্ততায় ব্যস্ত, কেউ কেউ ঢাকায় থাকে, কেউ কেউ দেশের বাইরে থাকে। আগের মতো নদীর পাড়ে আসতে পারি না। দেখতে পাচ্ছেন আমার পিছনে এই নদী, আর এই নদীর পাশে আছে ভাইরাল জঙ্গল, যেটা আপনার আরও দুই বছর আগে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। তো আজকে আমার কিছু বন্ধু বান্ধব আসছে, তাদেরকে নিয়ে আজকে আমরা যাবো হচ্ছে ভাইরাল জঙ্গলে, আর আপনাদেরকে দেখাবো আজকে ভাইরাল জঙ্গলের সেই দৃশ্য। আর দেখতে পাচ্ছেন আজকে প্রকৃতিটা অ- অনেক সুন্দর। এখানে যে নদীর পাড়টা, আপনারা যারা ট্যুর দিতে ভালোবাসেন বা আপনাদের ঢাকা জেলার পাশে এমন একটা জায়গা আছে, আজকে তাই দেখাবো আপনাদেরকে। আমার সাথে থাকুন, আর আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সো সাথে থাকুন।
তো আমরা ভাইরাল জঙ্গলে যাওয়ার জন্য রওনা দিলাম। সামনে গিয়ে দেখি রাস্তাটা অনেক পিচ্ছিল, বৃষ্টি হওয়ার কারণে যেতে অনেক প্রবলেম হচ্ছিল। আর সামনে আগে দেখি যে একটা অটো এবং মাটির গাড়ি প্রায় মুখোমুখি অবস্থান, অ্যাক্সিডেন্ট হওয়ার মতো উপক্রম। এই মাটির গাড়ির জন্য যে কি কি প্রবলেম হয় যারা চলাচল করে তারাই জানে। আর আপনারা কি কি প্রবলেম ফেস করেছেন এই মাটির গাড়ির জন্য বা রাস্তাঘাট কি পরিমাণ নষ্ট হয় আপনারা ভালো করে জানেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তোমার এই হরিরামপুর নিয়ে তোমার অভিজ্ঞতা কি?
অনেক ভালো, অনেক সুন্দর পরিবেশ।
তুমি তুমি কক্সবাজার যে মজাটা পাও তার থেকে কি এখানে কম মজা লাগে বা তুমি?
না, খুব একটা কম না, এটা তো আমার নিজের এলাকা, অবশ্যই কক্সবাজার থেকে একটু বেটার
আমি আমি একটা কিছু বলি, হরিরামপুর
হ্যাঁ বলো বন্ধু।
মনে করি।
সবচেয়ে বেশি সুন্দর হলো এই এলাকার মেয়েরা।
তাই তাই তুমি
এলাকা জামাই হইতে পারলে আলহামদুলিল্লাহ ভালোই।
তাই তো
কি আর দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছ এই মুহূর্তে?
আমি কি দ্বিতীয় বিয়ে কর- প্রথম বিয়ে করছি আমি?
না, এই এটা তো তোমার কোয়ালিফিকেশন কি তাই বলো আগে।
কোয়ালিফিকেশন, আমি একজন ছেলে, পুরুষ মানুষ।
তাহলে তোমার যে যে খালাতো বোনটা ছিল এটা কি তোমার রিজেক্ট করে দিছে? আচ্ছা ঠিক আছে, তারপর আমার সেটা এখানে আছে নায়ক সালমান শাহর ভক্ত, ঠিক আছে। সে তুমি তোমার তুমি তোমার হরিরামপুরের অভিজ্ঞতার একটা পূর্ণ ধারণা দাও।
যে কোনো অবস্থায় যে কোনো মুহূর্তে মন চাইলে চলে আসতে পারবে।
আচ্ছা, তাই
এই জায়গায় আসলে মন ফ্রেশ করার জন্য বেস্ট একটা জায়গা।
তাই
তো এই জায়গাটা এমন একটা সুন্দর জায়গা, আসলে মন ভরে যায়। আর এই মুহূর্তে অন্য কিছু ই করে না।
আচ্ছা, এই যে আচ্ছা এই যে এ তো এলাকার মায়াই ছাড়তে পারে না, এই জন্য বিবাহটা এলাকার পাশেই করেছে। তোমার বক্তব্য কি তোমার এলাকা নিয়ে, সেটা বলো আগে তুমি।
আমার বক্তব্য বলতে আমার এলাকা বেস্ট, আমার কাছে আমার এলাকা বেস্ট,
আচ্ছা, এই এলাকার সবচেয়ে কোন জিনিসটা তোমার ভালো লাগে?
বিশেষ করে নদীর পাড়।
নদীর পাড়টা ভালো লাগে। আচ্ছা ঠিক আছে। এই যে যে রাসেল ভাইপারের একটা উপদ্রব আমরা জানলাম শুনলাম, এখন কি অবস্থা হরিরামপুরে?
শুরুর অবস্থাতে যেরকম ছিল এখন আগের থেকে অনেকটা একটু কম, মানে ওইরকম ভাবে এখন ইয়ে হইতেছে।
তাই
কিছুক্ষণ পরে আকাশ অনেক মেঘলা হয়ে যায় এবং বৃষ্টি চলে আসে, এর জন্য আর আমরা সামনের দিকে এগোতে পারি না। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপনাদেরকে ভাইরাল জঙ্গলে নিয়ে যাব। মহান সৃষ্টিকর্তা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনা করি সবার জন্য। ধন্যবাদ সবাইকে।